ও চাঁদপুরবাসী, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এই আওয়াজ তারা বন্ধ করে দেওয়ার জন্য জিহ্বাখানা তারা টেনে বের করলো। একটা লোহার শিকল, লোহার শিক আগুনের মধ্যে পোড়াইয়া বেলালের জিহ্বা এপার ওপার করে দিয়ে তার জবানখানা বন্ধ করে দিল। জবান বন্ধ করলে কি হবে? বেলালের অন্তর তারা বন্ধ করতে পারে নাই। জবান বন্ধ করলে কি হবে? অন্তর তারা বন্ধ করতে পারে নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এইভাবে মক্কায় বহু বছর বেলালের কেটে গেল। হযরত আবু বকর একদিন রাস্তা দিয়ে যায়, দেখে বেলালের নিদারুণ বড় কষ্ট। দৃশ্যখানা দেখে আবু বকরের মায়া লাগলো। নবীর বাড়ি যায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলে বেলালকে কিনে আমি মুক্ত করে দিতে চাই। আল্লাহর নবী বলেন, যাও আবু বকর, বেলালের বিরাট বড় জুলুম, বেলালের সাথে বড় জুলুম করা হচ্ছে আজ, যাও হযরত বেলালকে তুমি বন্দি দশা থেকে মুক্ত করে নিয়ে আসো। বন্দি দশা থেকে মুক্ত করার জন্য তৎকালীন জমানায় চল্লিশ হাজার দেরহামের মতো অর্থ দিয়ে হযরত আবু বকর বেলালকে কিনে এনে মুক্ত করে দিলেন। আহা, হিজরত করে বেলাল মদিনায় গেল। আজানের প্রবর্তন হলো। মসজিদের মুয়াজ্জিন আল্লাহর নবী ডাক দিলেন সাহাবীরা রে, আমার বেলালকে আজান শিখাও। আমার বেলাল আজকে থেকে মসজিদে নববীর মুয়াজ্জিন। বেলাল ইসলামের প্রথম মুয়াজ্জিন। একসাথে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহর নবী বললেন, যারা বিনা বেতনে নিঃস্বার্থভাবে খোদার ঘর মসজিদে আজান দিবে, কিয়ামতের মাঠ যখন কায়েম হবে সবার মাথার উপরে তাদের মাথা দেখা যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা বিনা বেতনে নিঃস্বার্থভাবে, একসাথে বলা যাবে না মারহাবা? আরে হাসরের মাঠেও বেলালকে দিয়ে আল্লাহ আজান দিয়াবে, মারহাবা কর। বেলালের আজানে এমন ফুয়ুজুত ছিল, শোনাচ্ছি। মসজিদে নববীর মুয়াজ্জিন বেলাল আজান দেন পঞ্চ ওয়াক্ত। হযরত বেলালের আজানে সারা মদিনা মুখরিত হতো। বেলালের আজানে সারা মদিনা মুখরিত হতো। বেলালের আজানে সারা মদিনা মুখরিত। বেলাল ফুয়ুজুত চমৎকার। হযরত আশিক রাসূল বেলাল রাদিয়াল্লাহু আনহু মসজিদের মুয়াজ্জিন আজান দেওয়ার পরে হুজরা শরীফ থেকে নবীজি আসতেন, নামাজে দাঁড়াইতেন, বেলাল একামত দিত। কি চমৎকার দৃশ্য ছিল সেটা। নবীর মুয়াজ্জিন বেলাল আজান দিতে দিতে নবী দেখতে দেখতে নবীর প্রতি এত ভালোবাসা সৃষ্টি হয়ে গেল, আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে গেল। সারা মদিনার ভিতরে কান্নার রোল।
বিরাট বড় কান্না, সাহাবীরা বরদাস্ত করতে পারে না। কোন কোন সাহাবী পাগলের মতো হয়ে গেল। হযরত বেলাল পাগলের মতো হয়ে গেল। আবু বকর ডাক দে বলে, বেলাল আজান দাও। বেলাল ডাক দে বলল, আবু বকর আপনি আমাকে মাফ করে দিবেন, আমি আর আজান দিতে পারবো না, আজান দেওয়া আমার পক্ষে আর সম্ভব না। আগে আজান দিলে নবীর আজান আমাদের আসতো, আজান শুনতো। এই আজান যে আজান দিলে নবী শুনবে না, নবী আসবে না, এই আজান আর আমি কোনোদিন দেব না। বেলালকে আবু বকর অনুরোধ করলেন, কিন্তু হযরত বেলাল বলেন, না আবু বকর, আমি আর কোনোদিন আজান দিব না। বেলালের জীবনে নবীর ইন্তেকালের পরে মাত্র দুইটা আজান বেলাল দিয়েছিলেন। একবার আজান মসজিদে নববীতে একবার দিয়েছিলেন, আর একটা আজান তিনি বাইতুল আকসার উপরে দিয়েছিলেন।